আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিকাশ করতে, ক্ষুধামন্দা দূর করতে, শিশুর বুদ্ধি বিকাশ বাড়াতে, মস্তিষ্কের গঠনে সহায়তা করতে যে গুরুত্বপূর্ণ সিরাপটি একজন বিশেষজ্ঞ ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন সেটির নাম হচ্ছে পোগো সিরাপ। আজকে এই পোগো সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব, যাতে আপনারা একটি ভিটামিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে পারেন। যেমন শিশুদের কোন কোন সমস্যায় পোগো সিরাপটি কাজ করে থাকে, এই সিরাপটির মাত্রা ও সেবন বিধি কেমন, এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। চলুন শুরু করি। মানবদেহের প্রয়োজনীয় ৮টি ভিটামিন ও cod liver oil সহ এই পোগো সিরাপটি বাজারজাত করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company health care pharmaceutical, যার প্রতি এক চা চামচ সিরাপে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin C, vitamin D, vitamin E, nicotinamide O cod liver oil. বুঝতেই পারছেন কি পরিমাণ মূল্যবান ভিটামিন দিয়ে তৈরি এই পোগো সিরাপটি। আপনার শিশু যদি বয়সের তুলনায় ঠিকমতো বেড়ে না ওঠে বা আপনার শিশু যদি দিন দিন শুকিয়ে যায়, এ ধরনের সমস্যা নিরসনে এই পোগো সিরাপটি কাজ করে থাকে। এই পোগো সিরাপটি বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। যেসব শিশুরা খাবারের প্রতি অনীহা, ঠিকমতো খেতে চায় না, দিন দিন দুর্বল হয়ে যায়, এই পোগো সিরাপটি শিশুদের খাবার রুচি বাড়ায় এবং শিশুদের সুস্থ সফলতা ফিরিয়ে এনে দেয়। এই পোগো সিরাপটি ভিটামিনের অভাব পূরণ করে অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগের পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনের সহায়তা করে। এই পোগো সিরাপটি কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগের প্রতিরোধ বাড়িয়ে দেয়, মস্তিষ্কের গঠনেও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কের হার্টের রোগ, রিউম্যাটিক আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ এবং দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। এই সিরাপটির মাত্রা ও সেবন বিধি: আপনার শিশুর বয়স যদি ১ মাস থেকে ১২ মাস হয়ে থাকে তাহলে অর্ধেক চা চামচ, যদি ১ বছর থেকে ৪ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে ১ চা চামচ, ৪ বছরের ঊর্ধ্বে হলে ১.৫ চা চামচ এবং প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন ২ চা চামচ অর্থাৎ ১০ মিলিগ্রাম ঔষধ প্রতিদিন খেতে হবে একবার। এই পোগো সিরাপটি সাধারণত সুসহনীয়, এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে এতে থাকা কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি অতি নির্দেশিত। তবুও এই সিরাপটি সেবন করার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো, কারণ একজন বিশেষজ্ঞ ডাক্তার রোগীর কন্ডিশন অনুসারে এর সঠিক মাত্রা বলে দিতে পারেন। এই ওষুধের মাত্রা সঠিক না হলে অথবা এর মাত্রা বেশি পরিমাণ হলে এই ওষুধ শরীরে জমা হতে পারে, অথবা erythromycin, conjugated oestrogen, sodium bicarbonate, chloramphenicol ইত্যাদি ওষুধের সাথে ইরেকশন হতে পারে। এই ১০০ মিলিগ্রাম একটি সিরাপের দাম মাত্র ১০০ টাকা, তবে সময় সাপেক্ষে এর দাম কম বেশি হতে পারে। এই পোগো সিরাপটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।